আসসালামু আলাইকুম গাইস, যারা সৌদি আরবে আছেন বিভিন্ন ব্যাংকে টাকা ডিপোজিট করতে পারেন না, কিভাবে টাকা আপনার ATM কার্ডে ঢুকাতে হয় আপনার ক্যাশ টাকা, সেটা আপনাদের দেখাবো। যে যেখান থেকে দেখছেন বেশি বেশি শেয়ার করে দিবেন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে টাকা ডিপোজিট করতে হয়। মানে
প্রথমে আপনার কার্ডটা ঢুকে নেবেন, যে ঢুকে গেছে কার্ড। এখন দাঁড়ান ইংলিশটা করে নিই, আপনার পাসওয়ার্ডটা দেন, পাসওয়ার্ডটা দেন। আচ্ছা, পাসওয়ার্ড ক্লিয়ার। এই যে ডিপোজিট, এই যে ডিপোজিটে চাপ দিবেন, ডিপোজিট হয়ে গেছে। তারপর এই যে আপনার ডয়ার খুলে গেল, এই ডয়ারের মধ্যে টাকাটা সুন্দর করে দিবেন, যত দরকার আপনার, যত করবেন দিবেন আর কি। হয়ে গেল, প্রসেসিংটা আছে, দেখতে থাকুন, দেখাবে আপনাদের। যদি কোনো টাকার সমস্যা থাকে, না সমস্যা নেই, ঠিক আছে। ডিপোজিট, এই যে ডিপোজিট দিয়ে দিলেন সব 1600 রিয়াল, বাস। আবার চেক করতেছে ওরা। এই যে টোটাল টাকা কত হয়েছে এখন দেখেন, 4872 টাকা, 1600 টাকা ডিপোজিট করছি, ঠিক আছে। এখন আপনি রিসিপ্ট চাইলে রিসিপ্ট যদি থাকে এখানে দিবি, না হলে না দিবি, বাস খালাস।
এটার মধ্যে কি টাকা ডিপোজিট আছে?
হ্যাঁ, এই যে দিছে, পেপার দিয়ে দিছে, এই যে পেপার অলরেডি আমরা পেপার পেয়ে গেছি, তাই হয়ে গেছে।
সব দিন।
তাই কথা হলে কি ভাই,
যে যেখান থেকে দেখছেন শেয়ার করে দিন। অলরেডি এইভাবে ডিপোজিট করা লাগে। তো আসসালামু আলাইকুম।